একতা হোসেন হাসান বলেন আম্মা জান, একতা হোসেন হাসান বলেন আম্মা জান, দাও সঠিক বয়ান। কার বৃহৎ শান, কে তোমার বড় সন্তান, ইমাম হোসেন না হাসান। একদা হোসেন হাসান বলেন আম্মা জান, দাও সঠিক বয়ান। কার বৃহৎ শান, কে তোমার বড় সন্তান, ইমাম হোসেন না হাসান। ইমাম হোসেন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুই ভাই খেলা করছিলেন, খেল খেলায় মগ্ন ছিল। হঠাৎ একজন ভাই বলছে যে আমি বড়, আর একজন ভাই বলছে না আমি বড়। দুই ভাইয়ের মধ্যে একটা কথোপকথন শুরু হয়ে গেল। এ বলে আমি বড়, ও বলে না তুমি বড় না আমি বড়। দুই ভাইয়ের মধ্যে যখন এমন কথোপকথন শুরু হয়ে গেল, বলল ঠিক আছে, আমাদের মধ্যে কে বড়, চলো আম্মা জানের কাছে যাব, আম্মা জান বলে দিতে পারবে যে আমাদের মধ্যে কে বড় আর কে ছোট। কি গো, আম্মা জান বলতে পারবে না? অবশ্যই পারবে। তাই বলছে চলো আমাদের আম্মা জান জান্নাতে নারীদের সরদারিনী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে চলো, উনি যেটা বলবে সেই কথাটা সঠিক। একতা হোসেন হাসান বলেন আম্মা জান, দাও সঠিক বয়ান। কার বৃহৎ শান, কে তোমার বড় সন্তান, ইমাম হোসেন না হাসান। করতে হিসাব বহুক্ষণে বসেছি, হে রে মাগো তোমার কাছে এসেছি। করতে হিসাব বহুক্ষণে বসেছি, হে রে মাগো তোমার কাছে এসেছি। সহি জবাব না পেলে আজ রাখবো না এ জান, আমরা করে দেব ম্লান। কার বৃহৎ শান, কে তোমার বড় সন্তান, ইমাম হোসেন না হাসান। একদা হোসেন হাসান বলেন আম্মা জান, দাও সঠিক বয়ান। কার বৃহৎ শান, কে তোমার বড় সন্তান, ইমাম হোসেন না হাসান।
মা ফাতেমাকে বলছে, আম্মা জান, তুমি যদি সঠিক কথা না বলো তাহলে কিন্তু আমরা আমাদের এই জীবনটা প্ল্যান করে দেবো, আর আমরা বেঁচে থাকবো না। তুমি বলো আমাদের দুই ভাইয়ের মধ্যে কে বড়? যে বড় হবে সে বেঁচে থাকবে, আর যে ছোট হবে সে মারা যাবে। দুই ভাইয়ের মধ্যে এমন একটা ডিসিশন নিয়ে নিয়ে ফেলেছে। তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা করছে, তাই তো, যদি আমি সঠিক কথা বলি একটা ছেলে হয়তো আনন্দ করবে আর একটা ছেলে হয়তো মারা যেতে পারে। ওই জন্য মা ফাতেমা কি বলল? মা ফাতেমা ভাবে দিলে দিলে সঠিক কথা দেই গো যদি বলে। মা ফাতেমা ভাবে দিলে দিলে সঠিক কথা দেই গো যদি বলে, উল্লাসিত হবে একটি ছেলে আর একটি যাবে মান্নতের কবলে। অনেক ভেবে মা ফাতেমা দিল এই বয়ান, শোনো হোসেন হাসান, মা হাওয়ার আওলাদ যত আদমের সন্তান সমান সমান সমান। একতা হোসেন হাসান বলেন, আম্মা জান দাও সঠিক বয়ান, কার বৃহৎ শান কে তোমার বড় সন্তান, ইমাম হোসেন না হাসান। আল্লাহুম্মা সাল্লি আলা।